বাগান দেখানোর জন্য। আপনারা দেখেন, এই যে এদিক দিয়ে বেগুন, তারপরে মূলা, দাঁড়ান এখন করে নিই, মূলা লাগাইছি, তারপর ডাটা, যে টমেটো, এগুলো হচ্ছে টমেটো, এই যে টমেটো হয়েছে আপনাদের দোয়ায় টমেটো, ওই যে মূলা দেখেন। আশা করি আপনারা দেখবেন। দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে মূলা হয়েছে। এই যে মূলা, মূলা আবার মূলা গাছে আবার ফুল হয়ে গেছে। ওই যে ফুল, মূলা ফুল দেখছেন আপনারা? মূলার জুস খাইতে, কাইসার মূলার জুস খাইতে ভালোই লাগে। এই যে দেখেন বাঁধাকপি, বাঁধাকপি প্রায় শেষের দিকে। আবার ওই যে ফুলকপিগুলাও পাইকে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে এগুলা দেখেন। আর ওই যে টমেটো, টমেটো গাছ ভালো টমেটো হয়েছে, এই যে দেখেন টমেটো হচ্ছে এখনো। তারপরে এই যে রসুন দেখেন, রসুন লাগাইছি। তারপরে এই যে আলু, এদিক দিয়ে সব আলু, এই যে আলু গাছ মোটামুটি এইখান থেকেই খাবার দাবার চলে যায়। বাড়ির আঙিনায় নদীর পাশে, ওই যে ওই পাশে নদী, নদীর পাশে তেল লাগাইছি। নদীর চর তো মোটামুটি ভালো হয়। এই যে এগুলো, এই যে সিম গাছ, সিম হইতেছে, শীতকালীন সবজি, আর শীতের মধ্যে সবকিছুই ভালো লাগে। দেখেন এইখানে আবার এই যে বেগুন, তারপরে লাল শাক, এই যে লাল শাক দেখেন, লাল শাকগুলো হচ্ছে। বিকেলবেলা আবার পানি দেওয়া লাগে। দেখেন এই যে এই পাশে আবার বাঁধাকপি আছে, বাঁধাকপিগুলা মাত্র হচ্ছে, এই যে বাঁধাগুলা বাড়তেছে। এই পাশে আছে, ওইখানে আছে, সিম গাছ আছে। দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। শেষ করে দিলাম।